ধ্যান অর্থাৎ রূপের বর্ণনা। বিশুদ্ধ কালিকা পুরাণোক্ত মতে যে ধ্যানটি পাওয়া যায়, সেই ধ্যানটির যে বর্ণনা এবং তাহার যে বঙ্গানুবাদ, সেই সম্পর্কেই বিস্তারিত আলোচনা। প্রথমেই যেটি বলা হচ্ছে, জটাজূট সমাযুক্তম। জটা অর্থাৎ বিনুনির ন্যায় যে কেশগুলো পাকানো রয়েছে, সেগুলো সামনে সামনে পড়েছে। জটা জুটো, জুট অর্থাৎ মাথায় যে পর্বতাকার যে কেশগুচ্ছ, সেই রূপ পর্বতাকার যে মস্তকে কেশগুচ্ছ, তাকে বলা হচ্ছে জুটো। জটা জুটো সমাযুক্তম, একসঙ্গে রয়েছে। মর্ধেন্দু কৃত শেখরম, মর্ধেন্দু কৃত শেখরম অর্থাৎ অর্ধ ইন্দু, ইন্দু মানে হচ্ছে চন্দ্র। মর্ধেন্দু কৃত শেখরম, তাহার যে মস্তক, সেই মস্তকে যে চন্দ্র সেটি বিরাজমান, অর্ধচন্দ্র বিরাজমান। জটাজূট সমাযুক্তং মর্ধেন্দু কৃত শেখরম লোচনত্রয় সংযুক্তম পূর্ণেন্দু সদৃশাননম। তিনটি লোচন অর্থাৎ তিনটি চক্ষু, বাম চক্ষু, দক্ষিণ চক্ষু এবং ঊর্ধ্বনেত্র, তিনটি চক্ষু রয়েছে। লোচনত্রয় সংযুক্তাম একসঙ্গে রয়েছে। পূর্ণেন্দু সদৃশাননম, ওখানে কি ছিল? অর্ধ ইন্দু, আর এখানে বলা হচ্ছে পূর্ণ ইন্দু, অর্থাৎ পূর্ণিমার চাঁদের মতো, পূর্ণেন্দু সদৃশাননম। তারপরে বলা হচ্ছে অতসী পুষ্পবর্ণাভ্যাম। অতসী পুষ্প অর্থাৎ যেটা পীত বর্ণ, অর্থাৎ হলুদ বর্ণের ন্যায়। অতসী পুষ্পবর্ণাভ্যাম সুপ্রতিষ্ঠাং সুলোচনাম, অর্থাৎ তিনটি যে চক্ষু আছে, সুপ্রতিষ্ঠা মানে সুন্দরভাবে তিনটি চক্ষুকে প্রতিষ্ঠা করা আছে, সুপ্রতিষ্ঠাং সুলোচনাম। আর এদিকে বলা হচ্ছে অতসী পুষ্প বর্ণাভ্যাম, আর গায়ের রং হলুদ, সুপ্রতিষ্ঠাং সুলোচনাম। নবযৌবন সম্পন্না সর্বাভরণ ভূষিতাম, অর্থাৎ ষোড়শ বর্ষীয় যে কন্যার যেরূপ, তাহার যুবতী কন্যার যেরূপ রূপ, সেই রূপ রূপ। নবযৌবন সম্পন্নম সর্বাভরণ ভূষিতাম, অর্থাৎ সমস্ত অঙ্গ আভরণে পরিপূর্ণ।
কারণ আমরা দেখতে পাই দেবগণ তাহাকে বিভিন্ন অলঙ্কার প্রদান করেছিলেন। সর্বাভরণ ভূষিতম। সুচারু দশনাং তদ্বৎ পিনন্নত পয়োধরম। সুচারু অর্থাৎ দন্ত, তাহার দন্ত সুন্দরভাবে পরিপাটি করে সাজানো, একটি একটি করে দন্ত। সুচারু দশনাং তদ্বৎ পিনন্নত পয়োধরম। পয়োধর মানে হচ্ছে অমৃত। পিনন্নত অর্থাৎ তাহার যে বক্ষ যুগল, যে স্তন্য যুগল, সেখান দিয়ে অমৃতধারা বইছে। এইরূপ রূপের বর্ণনা। সুচারু দশনাং তদ্বৎ পিনন্নত পয়োধরম ত্রিভঙ্গস্থান সংস্থানং মহিষাসুরমর্দিনীম। ত্রিভঙ্গস্থান সংস্থানং মহিষাসুরমর্দিনীম। ত্রিভঙ্গ মুরারি কৃষ্ণকে বলা হয়, কারণ তাহার যে আমরা যে এস দেখি, যে এসের মতো তাহার যে শরীর, সেইরূপ তিনি দাঁড়িয়ে আছেন। ত্রিভঙ্গ মুরারি ভাব, প্রেম এবং কর্ম, সেইরূপই দেবীর রূপ। ত্রিভঙ্গ স্থানং সংস্থানং মহিষাসুর মর্দিনীম, মহিষাসুরকে তিনি মর্দন করছেন। মৃণালায়ত সংস্পর্শাৎ দশবাহু সমন্বিতম। মৃণাল অর্থাৎ মৃণাল মানে হচ্ছে পদ্ম, পদ্মের আকারে 10টি বাহু সুন্দরভাবে সজ্জীকরণ করা আছে। মৃণালায়ত সংস্পর্শাৎ দশবাহু সমন্বিতম ত্রিশূলং দক্ষিণং ধ্যেয়ং, অর্থাৎ দক্ষিণ হস্তে তার ত্রিশূল। খড়গং চক্রং ক্রমাদ অধ, খড়গং চক্র পরস্পর সাজানো রয়েছে। তীক্ষ্ণবানং তথা শক্তি, তারপরে রয়েছে তীক্ষ্ণবান, তারপরে রয়েছে শক্তি। তীক্ষ্ণবানং তথা শক্তি দক্ষিণেষু বিচিন্তয়েত, অর্থাৎ দক্ষিণ হস্তেই এটি রয়েছে। তীক্ষ্ণবান এবং শক্তি এটি দক্ষিণ হস্তেই রয়েছে। খেটকং পূর্ণচাপঞ্চ পাশমঙ্কুশমেব চ। খেটক মানে হচ্ছে ঢাল, অর্থাৎ যুদ্ধের জন্য যে ঢাল এবং তরোয়াল যে ব্যবহার করা হয় সেই ঢাল হচ্ছে খেটক। খেটকং পূর্ণচাপঞ্চ, চাপ মানে হচ্ছে ধনুক। খেটকং পূর্ণচাপঞ্চ পাশমঙ্কুশমেব চ।
পাশ অর্থাৎ এখানে নাগপাশের কথা বলা হচ্ছে। পাশ কথার অর্থ দড়ি, তথাপি এখানে নাগপাশের কথা বলা হচ্ছে। খেটকং পূর্ণ চাপঞ্চ পাশমঙ্কুশমেব চ। এইরূপ অঙ্কুশ অর্থাৎ যে মাহুত যে হাতে একটি অস্ত্র ধারণ করে হাতি চালানোর জন্য, আমরা দেখি সেই অস্ত্রটি এইরূপ, এই যে অঙ্কুশ মুদ্রা আমরা পাই সেইরূপ, এইরূপ অঙ্কুশ মুদ্রাতে এইরূপ অঙ্কুশ, এইরূপ অস্ত্রটি হস্তিকে তিনি পরিচালনা করতে করতে নিয়ে যান। খেটকং পূর্ণ চাপঞ্চ পাশমঙ্কুশমেব চ। ঘণ্টাং বা পরশুং বাপি বামত সন্নিবেশয়েত, অর্থাৎ বাম দিকে ঘণ্টা পরশু রয়েছে। পরশু মানে কুঠার, মানে এ হাতে যদি বান থাকে ঠিক সেই হাতেই থাকবে হচ্ছে তীক্ষ্ণ বান, তার অপর দিকে থাকবে সেই হাতেই থাকবে হচ্ছে ধনুক। এইরূপ ঘণ্টাং বা পরশুং বাপি বামস সন্নিবেশয়েত, পরশু অর্থে কুঠার। অধস্তাম মহিষং তদ্বিশিরস্কং প্রদর্শয়েত, অর্থাৎ যে মহিষটি দেবীর পায়ের নিচে রয়েছে তাহার যে আকার সেখান থেকে ছিন্ন মস্তকটি রয়েছে, মস্তকটি ছিন্ন হয়ে গেছে। বিশিরস্কং অর্থাৎ মস্তক থেকে না যুক্ত নাই, ছিন্ন হয়ে গেছে। বিশিরস্কং প্রদর্শয়েত। শিরচ্ছেদ ভবং বা দানবম খর্গপানিনম, শিরচ্ছেদ যে হয়েছে সেই যে মহিষের যে দেহটি রয়েছে সেখান থেকে দানব উত্থিত হয়েছে। শিরচ্ছেদ ভবম তদ্দানবম খর্গপানিনম, পানি মানে হচ্ছে হস্ত, তিনি হাতেতে খর্গ ধরে রয়েছেন, খর্গপানিনম। হৃদি শুলেন নির্বিঘ্নম নির্যদন্ত্র বিভূষিতম, অর্থাৎ দেবী ঠিক সেই সময়ে সেই অসুরের বক্ষে শূল ঢুকিয়ে দিয়েছেন। হৃদি শুলে না, ত্রিশূল নয়, এক শূল শুলেন রয়েছে। তাহলে ত্রিশূলের যে তিনটে শূল রয়েছে সেইটি উপর দিকে থাকবে, আর ওই এক শূল দিয়ে সেখানে তিনি বক্ষে আঘাত করেছেন। সেই মহিষাসুরের বক্ষে তিনি ওই ত্রিশূল দিয়ে যে এক শূল রয়েছে তাহার দ্বারা আঘাত করেছেন।
কারণ এখানে বলা হচ্ছে এক শুলেরই কথা। নির্জদন্ত বিভূষিতাম, তারপরেই বলা হচ্ছে রক্ত রক্তিকিতাঙ্গশ্চ, রক্ত রক্তি, রক্তেন রক্তিকৃত, এখানে রক্তারক্তি হবে না, অর্থাৎ আসল রক্ত। সেটি কি বলছে? রক্ত রক্তিকিতাঙ্গশ্চ রক্ত বিস্ফোরিতক্ষণম, অর্থাৎ ছিটকে সেই রক্ত বেরোচ্ছে। বিস্ফোরিতক্ষণম, যে বক্ষে আঘাত করা হয়েছে সেখান দিয়ে ছিটকে রক্ত বেরোচ্ছে। রক্ত রক্তিকিতঙ্গশ্চ রক্ত বিস্ফোরিতক্ষণম বেষ্টিতং নাগপাসনা ভ্রিকুটি কুটিলাননম, অর্থাৎ তখন সেই নাগপাশ সেই মহিষাসুরকে বেষ্টন করেছেন। তখন দেবীর ভুরু গেছে কুঁচকে, সেখানে ভ্রিকুটি কুটিলাননম, অর্থাৎ ভুরু গেছে দেবীর কুঁচকে। ওই যে আছে না, গর্জ গর্জ খনংমুর মধু যাবং পিবাবমহম, অর্থাৎ তুই গর্জন করতে থাক, আমি যতক্ষণ মধু খেয়ে আসছি, এইরূপ যে বিষয়টি। অর্থাৎ দেবী তিনিই তো শ্রেষ্ঠ, তিনি আমাদের মা, সকলের মা। অর্থাৎ তিনি যখন ওই হৃধি শুলেন নির্বিঘ্নং নির্যদন্ত্র বিভূষিতম রক্ত রক্তিকিতঙ্গশ্চ রক্ত বিস্ফোরিতক্ষণম বেষ্টিতং নাগপাসেন ভ্রিকুটি কুটিলাননম সপাশ বামহস্তেন ধৃত কেশঞ্চ দুর্গয়া, অর্থাৎ যে হাতে তিনি সপাশ বামহস্তেন, আগেই বলেছি এখানে পাশ অর্থে অভিপ্রায় কিন্তু নাগপাশের কথাই বলা হচ্ছে। সপাশ বামহস্তেন, যে হাতে তিনি নাগপাশটি ধরে আছেন সেই হাতেই ওই যে মহিষাসুরের চুলের মুঠি ধরে আছেন। ধৃত কেশঞ্চ দুর্গয়া ব্রহ্মদুধির বক্ত্রঞ্চ দেব্যা সিংহং প্রদর্শয়েত। ব্রহ্মদুধির বক্তঞ্চ, অর্থাৎ সেখানে তিনি রক্তভূমি করছেন, মহিষাসুর রক্তভূমি করছেন, সেখানে সিংহ যে রব, সেই রব তিনি ছাড়ছেন, সিংহ রব যেটাকে আমরা বলি, সেই নিনাদ তিনি সেই সিংহ ছাড়ছেন সেখানে। ব্রহ্মদুর্বক্তঞ্চ দেব্যা সিংহং প্রদর্শয়েত। দেব্যাস্তু দক্ষিণীয় পাদম সমসিংহং পরিস্থিতম, অর্থাৎ দেবীর যে ডান পা সেটি রয়েছে সিংহের উপরে।
সেটি রয়েছে। দেবীর যে দক্ষিণ যে পদ সেটি রয়েছে সিংহের উপরে। কিঞ্চিত ঊর্ধ্ব তথা বাম মঙ্গুষ্ঠ মহিষোপরি, অর্থাৎ এই যে বাম পায়ের যে অঙ্গুষ্ঠ অর্থাৎ বৃদ্ধাঙ্গুষ্ঠ সেইটি কিঞ্চিত ঊর্ধ্বে সেই মহিষাসুরের যে কাঁধ রয়েছে সেই কাঁধের উপরে রয়েছে। কিঞ্চিত ঊর্ধ্ব তথা বাম মঙ্গুষ্ঠং মহিষোপরি। স্তূয়মানঞ্চ তদ্রূপ মমৈর সন্নিবেশয়েত, দেবতারা স্তুতি করছেন, মমৈর অর্থাৎ অমর যাহারা রয়েছেন অর্থাৎ দেবগণ, তাহারা দেবীর স্তুতি করছেন। স্তূয়মানঞ্চ তদ্রূপ মমৈর সন্নিবেশয়েত, একসঙ্গে সমস্ত দেবতা এসেছেন। সন্নিবেশয়েত অর্থাৎ একসঙ্গে সমস্ত দেবগণ এসে স্তুতি করছেন তাহারা। কি স্তুতি করছেন? উগ্রচণ্ডা প্রচণ্ডাতু চণ্ডগ্রা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা অষ্টাভি শক্তিবীরষ্টাভি সততং পরিবেষ্টয়েত চিন্তজগতং ধাত্রী ধর্মকামার্থ মোক্ষদম। অর্থাৎ দেবীর যে বিভিন্ন রূপ, উগ্রচণ্ডা, প্রচণ্ডা তু চণ্ডগ্রা, চণ্ডনায়িকা, চণ্ডা, চণ্ডবতী চৈব চণ্ড অতিরূপ চণ্ডিকা, অতিরূপাতি চণ্ডিকা, চণ্ডরূপাতি চণ্ডিকা, সেই আটটি রূপ দেবীর প্রস্ফুটিত হচ্ছে। আটটি শক্তিরূপ, অষ্টাভি শক্তিবীরষ্টাভি সততং পরিবেষ্টয়েত চিন্তয়েত জগতং ধাত্রীং ধর্মকামার্থ মোক্ষদাম। সেই জগদ্ধাত্রী দেবীকে আমি প্রণাম করি, যিনি আমাকে ধর্ম, কাম, অর্থ, মোক্ষ এই পুরুষার্থ চতুষ্টয় প্রদান করছেন। এইরূপই মা দেবীর ধ্যানের সুন্দর বর্ণনা। সকলকে পুনরায় নমস্কার। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশান অল করে দেবেন, লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের অমূল্য তথ্য অবশ্যই দেবেন। নমস্কার।